এই জমিনে ধর্ষণ আছে না নাই? চাঁদাবাজি আছে না নাই? ছিনতাই আছে না নাই? লুটতরাজ আছে না নাই? আবার পুরাতন মেশিন চালু করে ক্ষমতা দখল করার মতো অপচেষ্টা জমিনে আছে না নাই? জাহান্নামীদের আযাব শাস্তিগুলো দেখতে পাবে। আল্লাহ পাক ওই দিন যারা জাহান্নামী হবে তাদেরকে এক একজনকে এক এক রকম শাস্তি দেবে। বেনামাজি যারা হবে তাদের একরকম শাস্তি হবে, যারা জেনাখোর হবে তাদেরকে একরকম শাস্তি দেবে, যারা স্ত্রী থাকতে পরনারীর প্রতি আসক্ত ছিল তাদের একরকম শাস্তি হবে। এক একজনের এক এক ক্যাটাগরিতে শাস্তি হবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা, কারণ লজ্জাস্থানের ভিতরে আগুনের শিখ গরম করে আল্লাহ পাক তাদেরকে উল্টা করিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে রাখবেন। আবার মিথ্যাবাদী যারা গীবতকারী হবে তাদের জিহ্বাটা টেনে পেছন দিকে আগুনের পেরেক দিয়ে আল্লাহ পাক মেরে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই না, শুধু তাই না, যারা এই জমিনে মানুষদেরকে মানুষদেরকে অন্যায়ভাবে মামলা দিয়েছে, মানুষদেরকে অবিচার করেছে ক্ষমতার পাওয়ারে, যারা মানুষদের নামে হামলা মামলা দিয়ে জেল খাটিয়েছে, আল্লাহ পাক তাদের হাতের ভিতরে পায়ের ভিতরে আগুনের বেড়ি পরিয়ে দেবে। আল্লাহু আকবার। কি বেড়ি পরাবে? দুনিয়ায় আলেম ওলামাদের নামে মামলা দিয়ে বেড়ি পরানোর ব্যবস্থা যারা কারাগারে করেছিল, আল্লাহ ওদের জাহান্নামের বেড়ির ব্যবস্থা করবে। আল্লাহু আকবার। বেড়ি আলেমেরা পড়িনি? পড়িনি? ভাইরা আমার, জাহান্নামের বেড়ি তাদেরকে পরিয়ে দেওয়া হবে। এখন ভাবতেছেন দুনিয়ার সামান্য আগুন, এ আগুনে পড়লে হয়তো উপরের চামড়াটা পুড়ে যায়, ধৈর্য ধরে থাকা যাবে। দুনিয়ার সামান্য যে আগুন, এই আগুনে এক মিনিট হাত রাখতে পারবেন কে? একটু হাত উঁচু করেন, পারবেন আপনি? বুঝতে পারেননি? এক মিনিট হাত রাখা যাবে? যাবে বলেন? আমার ভাইরা, এটা তো দুনিয়ার আগুন, জাহান্নামের আগুনকে আল্লাহ পাক তিন হাজার বছর জ্বালিয়েছেন। তিন হাজার বছর আল্লাহ পাক জ্বালিয়েছেন। এক হাজার বছর জ্বালানোর পরে দুনিয়ার যে আগুন লাল দেখা যায় এমন তার কালার হয়েছে। আল্লাহ বলেন এটা হবে না, আরো এক হাজার বছর জ্বালাও। আরো এক হাজার বছর জ্বালানো। যখন গ্যাস গ্যাস ঝালাই দেয়, লোহা যখন ঝালাই দেয়, ওই যে ঝালাইয়ের মুখ দিয়ে নীলি একটা আগুন বের হয়, দেখেছেন তো নাকি? নীলি কালারের। ওই আগুন যদি আপনার হাতে ধরা হয়, হাত ছিদ্র হতে কত সময় লাগবে? ধরার সাথে সাথে এফোড় বড় হয়ে যাবে না? দুই হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালানোর পরে জাহান্নামের আগুনের কালার এরকম নীল বর্ণ হয়ে গেছে। আল্লাহ বলেন তাও হবে না, আরো এক হাজার বছর জ্বালাও। তিন হাজার বছর জাহান্নামের আগুনকে আল্লাহ পাক জ্বালানোর পরে বর্তমান আর জাহান্নামের আগুনের কালার আমাবস্যার রাতের মতো কিটকিটে ঘুটঘুটে অন্ধকার। ওই আগুনের ভিতরে আপনার আমার মতো রক্ত গোস্তের মানুষকে দিতে দেরি হবে, পুড়ে ভস্ম হতে এক মাইক্রো সেকেন্ডও সময় লাগবে না। ওই জাহান্নামের আগুনের ভিতরে এক একজনকে এক এক রকম শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক করবেন। জ্বলতে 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 তাদের এতটুকু ক্ষুধা পাবে, এত ক্ষুধা পাবে, আল্লাহর কাছে দরখাস্ত করবেন, আল্লাহ আমাদেরকে একটু খাদ্যের ব্যবস্থা কি করা যায় না, আমাদেরকে কি একটু খাদ্য দেওয়া যায় না? আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো ডাকের জবাব দেবেন না, তাদের কোনো ডাক শুনবেন না। বহু বছর ডাকার পরে, একটু আওয়াজ বাড়ান, বহু বছর ডাকার পরেই হঠাৎ করে আল্লাহ পাক জাহান্নামী ফেরেশতাদেরকে বলবেন, ওদের জন্য খাবারের ব্যবস্থা করো। কি সেই খাবার? আল্লাহ পাক সূরা দুখানের তেতাল্লিশ নাম্বার আয়াতে জাহান্নামীদের ওই দিন যে খাবারের ব্যবস্থা করা হবে আল্লাহ পাক সেটাও তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ইন্না শাজারাতাজ যাক্কুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা খাবার খাবার করতে করতেই চিৎকার দিতে দিতে তাদের গলা ছিঁড়ে রক্ত বের হয়ে যাবে। এমন অবস্থায় আল্লাহ পাক তাদের জন্য খাবারের ব্যবস্থা করবেন। কি সেই খাবার? সে খাবারটা হলো ঝাক্কুম বৃক্ষ। কি গাছ? ঝাক্কুম গাছ। আপনাদের আমাদের সাতক্ষীরায় নাটার কাটা বলে, আপনারা আপনারা কি বলেন? যে গাছের পাতার থেকে কাণ্ড পর্যন্ত সব কাটা, নাটার কাটা তো নাকি? তাহলে আপনারা চেনেন তো নাকি? এই নাটার কাটা জাতীয়, এটাকে ঝাক্কুম বলা হয়, যেটা কাঁটাযুক্ত বৃক্ষ। এই কাঁটাযুক্ত বৃক্ষের জাহান্নামের নাম হলো ঝাক্কুম। আপনার অসুবিধা হচ্ছে না তো ভাই? রাগ করতেছেন না তো? শেষ করে দেবো নাকি? আমার ভাইরা, এই ঝাক্কুম নামক বৃক্ষ আল্লাহ পাক জাহান্নামীদের খাবারের ব্যবস্থা করবেন। এতটা ক্ষুধা তাদের লাগবে, তাদের সামনে এই কাঁটাযুক্ত বৃক্ষ আনার সাথে সাথে এত ক্ষুধা তাদের লাগবে, কাঁটাযুক্ত বৃক্ষ তারা খাওয়া আরম্ভ করবে। চিবিয়ে খাইতে যে ওই গাছটা তাদের গলার মাঝখানে বেঁধে যাবে, এমন কায়দায় বেঁধে যাবে ওটা নিচেও নামবে না, আবার যে বমি করে ফেলে দিবে সেটাও পারবে না। মাছের কাঁটা যাদের গলায় ফুটেছে তারা জানেন গলায় কাঁটা ফুটলে কত বড় বিরক্তিকর। তাদের গলায় যখন জাহান্নামের এই ঝাক্কুম বৃক্ষ বেঁধে যাবে, নিচেও নামবে না, উপরে যখন উঠবে না, তখন তারা আল্লাহর কাছে দরখাস্ত করবেন, আল্লাহ এতদিন খাবারের দরখাস্ত করার পরে যেই খাবার আমাদেরকে দিলে, কাঁটাযুক্ত বৃক্ষ যেটা খাওয়া যায় না, জোরপূর্বক চিবিয়ে চিবিয়ে খেতে গেলাম, গলার মধ্যে বেঁধে গেল, এটা নিচেও নামে না, উপরেও ওঠে না, আল্লাহ একটু পানির ব্যবস্থা কি করা যায় না? আল্লাহ রব্বুল আলামিন এই পাপিষ্ঠ দুরাচার এদের জন্য আল্লাহ পাক একটু খাবার পানির ব্যবস্থা করেছেন। সেটা এমন একটা জাহান্নামের গর্ত যেখানে এই জাহান্নামীদের সমস্ত ঘাম, রক্ত, পুজ একত্রিত করে আল্লাহ পাক জমা রেখেছে।
জাহান্নামী ফেরেশতাদেরকে বলবেন, রে জাহান্নামের রক্ষীরা, ওই রক্ত পুঁজগুলা পাত্রয় করে এনে ওদেরকে খেতে দাও। যখন ওই রক্ত পুঁজ তাদের সামনে দেবে, এতটুকু এতটুকু কষ্ট তাদের হবে, গলার মাঝে ঝাক্কুম্বির গাছ বেঁধে যাওয়াতে ওই রক্ত পুঁজ পাওয়ার সাথে সাথে ঢক ঢক করে তারা শুধু গিলা আরম্ভ করবে, আর ওই ঝাক্কুম বৃক্ষ তাদের পেটে নেমে যাবে, পাকস্থলীতে চলে যাবে। নিচে নামার সাথে সাথে তাদের পেছনের রাস্তা দিয়ে নাড়ি ভুড়ি দিল কলিজা আপনার হাত ফুসফুস যা কিছু রয়েছে মুহূর্তের মধ্যে পেছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। এটা সুবহানাল্লাহ, ওয়াজের কাজ শেষ যে। আমার ভাইরা, এ ব্যবস্থা, এ শাস্তি জাহান্নামীদের জন্য করবেন কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ। কাদের জন্য করবেন? এই জমিনে, এই জমিনে যারা ন্যায় ইনসাফের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, সূরা আরাফ চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন এ জমিনে যারা আমার আয়াতকে অস্বীকার করেছিল, ওয়াস্তাকবারু আনহা, এবং অহংকারের সাথে প্রত্যাখ্যান করেছিল, ও শরিয়াতের আইন তুই বাদ দাও দে। শুধু তাই না, শুধু তাই না, এই কিছুদিন আগে এক শয়তানের গ্রেপ্তার করিস না, আবুল সরকার, বাউল নামের ফাউল আবুল সরকার, ও বলছে আল্লাহর সে কথা আমি আর বলবো না, বলছে ও আগা মাথা কিচ্ছু নেই। নাউজুবিল্লাহ বললেন না ভাইরা। আবার এক বাউল বাজারে গেছে আপনার বাজার সদাই করতে। এখন বাউল মানুষ তো খুব একটা লেখাপড়া জানে না, বাজারে যেয়ে বলছে, চাউলের দোকানদারে যেয়ে বলছে, ভাই আমাকে এক কেজি চাউল দেন। কি দেন? চাউল দেন। এখন দোকানদারের মুখের দিকে তাকাইয়া বলছে কি ব্যাপার। এবার এক কেজি চাউল দিয়েছে। কিছুক্ষণ পরে বলছে আমাকে এক কেজি ডাউল দেন। শুদ্ধ ভাষায়, সংস্কৃতি ভাষায় বলতেছে ডাউল দেন। এক কেজি ডাউল দিয়েছে। সব দেওয়ার পরে এখন দোকানদার জিজ্ঞাসা করছে, ভাই জীবনে কোনোদিন আপনার সংস্কৃত ভাষায় শুদ্ধ ভাষায় আমি তো কোনোদিন মাল চাইতে দেখিনি, আজকের আপনি চাউলকে চাউল ডাউলকে ডাউল বলতেছেন, তার কারণটা কি? তখন বাউল বলতেছে, ভাই ইয়ে বলতেছে খুব জড়নে পড়ি। বলছে কেন? তা বলছে মানুষ এখন আমি যদি দোকানে এসে আমি যদি বলি চাইল দেন, আমি যদি বলি ডাল দেন, তাহলে মানুষ যদি আমাকে আঞ্চলিক ভাষায় ওইরকম চাইল আর ডাইলের মতো যদি আমারও ওইরকম আঞ্চলিক ভাষায় ডাকে, তাহলে আমার অবস্থা কি হবে একবার চিন্তা করি দেখেন দিন। চাল ডাইল আর এই ভাষা যদি আঞ্চলিক ভাষায় ডাকি তাহলে কি হবে? বলার দরকার নেই আমার ভাইরা, আমার বন্ধুরা। আজকের এরা কত বড় ধৃষ্টতা, আজকের এরা বাউল গানের নামে আমার আল্লাহর নামে যারা কটূক্তি করে, আমার আল্লাহর নামে যারা আজকের ব্যঙ্গ করতে পারে, এরা একটাও মুসলমান না, এরা কাফের হয়ে গেছে। আর এদের পক্ষে এক শ্রেণীর ফাউলরা আন্দোলন করে, এদেরকে জুতার বাড়ি দিয়ে বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। কথা ঠিক না বেঠে? আল্লাহর নামে কটূক্তি করে, আর আর একজন তো ডাইরেক্ট বলতে যে আমাদের জাতিসত্তার উপরে আঘাত আনতেছে। চিন্তা করেন, ওর মতন মানে মাথার ভিতরে গোবর আর গু ছাড়া আমার মনে হয় ওর মাথায় আর কিছু অবশিষ্ট আছে বলে আমার মনে হয় না। রাগ করলেন নাকি ভাইরা আমার? জাহান্নামীর এই আযাব যখন হবে, কষ্ট যখন হবে, তখন জান্নাতীরা জান্নাত থেকে এটা দেখবে, আর জাহান্নামীরা জাহান্নাম থেকে দেখবে জান্নাতি যারা আছে তাদের কত নিয়ামত, কত শান্তি। এক একজন জান্নাতীর জন্য আল্লাহ পাক সত্তরটা করে স্ত্রীর ব্যবস্থা করবে। আরো জোরে সুবহানাল্লাহ বলতিস না, তার কারণ ওদিক যদি দেখতি যে পর্দার অন্তরালে আমার স্ত্রী বসে আছে, যদি সুবহানাল্লাহ বলি তাহলে বাড়ি এসো। কি বলেন? দুনিয়ায় দুটো যার হয়েছে সেই জানে কত শান্তিতে সেই যার দুটো স্ত্রী আছে, দুই বউ যার আছে সে কত শান্তিতে আছে। শান্তিতে আছে যে করিছে সে বুঝতে পারতিছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, চারটা পর্যন্ত বউ তো আছে সেটা ঠিক আছে, কিন্তু এই চারটা স্ত্রী যার দুনিয়ায় আছে, চারটি না দুটো যার আছে, সে যে কত বড় শান্তিতে আছে আল্লাহ জানে আর ওই লোক জানে। শুধু হিংসা হিংসা লেগে থাকে। কিন্তু জান্নাতের ভিতরে এক একজন জান্নাতির জন্য সত্তরটি হুরির ব্যবস্থা যিনি করবেন তিনি কে? জান্নাতের মধ্যে মনে হয় এরকম হিংসা হিংসা চলবে নাকি? কোন হিংসা হিংসা চলবে না। ওই সত্তর জন খাদেম কে কি খেদমত করলে জান্নাতি ওই ব্যক্তি খুশি হয়, সেই পাল্লায় সেই প্রতিযোগিতায় তারা ব্যস্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এত বড় সুযোগ সুবিধা দিবেন। এখন যদি আপনাদের পদ্মা নদীর ইলিশ খেতে মন চায়, খেতে পারবেন? পারবেন? বাজারে যাওয়া লাগবে, ইলিশ কেনা লাগবে, বাড়ি এনে স্ত্রীকে দেওয়া লাগবে, পাকশাক করবে, তারপরে খাবেন। কিন্তু এখন যদি পোড়া আপনার ওই পোড়ার বাজারে কি ইলিশ মাছ পাওয়া যাবে? যাবে? ভাইরা আমার, জান্নাতের ভিতরে শুধুমাত্র আপনার মনে চাইবে, মুখ দিয়ে বলা লাগবে না, মনে চাইবে আল্লাহ বাংলাদেশের পদ্মা নদীর রূপালী ইলিশ যদি খেতে পারতাম, শুধু মন মুখ দিয়ে বলা লাগবে না, কলিজার মধ্যে শুধু এই আশা জাগবে, সাথে সাথে পদ্মা নদীর রূপালী ইলিশ ভুনা হয়ে আপনার সামনে ব্যবস্থা করে দেবেন কে?
শুধু তাই না, জান্নাতের ভিতরেই পৃথিবীর সবচাইতে সুস্বাদু গোস্ত হলো পাখির গোস্ত। পাখির গোস্তের উপরে সুস্বাদু গোস্ত পৃথিবীতে আর কিছুই আল্লাহ পাক এত স্বাদ দেন নাই। ওই জান্নাতের ভিতরে বিশাল বিশাল বড় পাখি উড়ে বেড়াতে থাকবে, রং বেরঙের পাখি। মন চাইবে খেতে, মন চাইবে খেতে, মুখ দিয়ে বলা লাগবে না, অন্তরের ভিতরে আশা জাগবে। বিশাল বড় পাখি সাথে সাথে ভুনা হয়ে আপনার সম্মুখে ব্যবস্থা করে দেবেন কে? সামনে চলে আসবে, খাবেন, শুধু খাবেন আর খাবেন, খাবেন আর খাবেন। সেখানে কেউ কোনো অশ্লীল অশ্রব্য কোনো ভাষা শুনবে না, কোনো প্রতিযোগিতা থাকবে না, শুধু সুখ সুখ আর সুখ। জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এত কথা এত খাওয়া খাইয়ে পায়খানা করবো কোন জায়গায়? কি বলেন? এ চিন্তা কি আপনার করা লাগবে? ওই জান্নাতের ভিতরে কোনো বাথরুমের ব্যবস্থা থাকবে না, নাপাকি হওয়ার ব্যবস্থা থাকবে না। এত খাওয়া খাবেন, শুধু একবার ঢেকুর উঠাবেন, সাথে সাথে হজমের ব্যবস্থা করে দেবেন কে? ভাই আমার, বন্ধুরা আমার, শুধু তাই না, শুধু তাই না, জান্নাতের ভিতরে এই অবারিত সুখ। আমি এই যে চাটা খাইলাম, এই চায়ের ভিতরে চিনি আছে, এজন্য চাটা স্বাদ মিষ্টি। আমার সভাপতি সাহেব যদি খায় তাহলে কি স্বাদ তিতি লাগবে? হুজুর হুজুর যদি খায় তাহলে কি মিষ্টি লাগবে না তিতি লাগবে? মিষ্টি লাগবে। এটা যদি চিনি না দেয় তাহলে তিতো লাগবে। এখন সবাই মিলে যদি খায় ওই স্বাদ কিন্তু একই রকম লাগবে। কিন্তু জান্নাতের ভিতরে যে খাবারটা আপনি একবার খাবেন, আবার যদি খান আবার স্বাদ পাল্টিয়ে যাবে। যতবার খাবেন প্রত্যেকটা খাবারের ততবার স্বাদ পরিবর্তন হতে থাকবে। আমার ভাইরা, এ বর্ণনা দেওয়ার মতো সময় এখন আমার হাতে নেই। কত সুখ শান্তি আল্লাহ পাক সেদিন দেবেন। জান্নাত থেকে জান্নাতীরা জাহান্নামীদের আযাব দেখবে, আর জাহান্নাম থেকে জাহান্নামীরা জান্নাতীদের সুখ শান্তি দেখবে, দেখে অবাক হয়ে যাবে। এবার জান্নাতীরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই প্রাচীরের সাইডে আসবে, এসে ওই জাহান্নামীদের কাছে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকর। ওরা সেদিন প্রশ্ন করবে, রে জাহান্নামীরা, কোন কারণে তোমরা এই সাকর নামক জাহান্নামে আসলে? কোন কারণে এই আযাবের জায়গায় আসলে? কি অপরাধে তোমরা এই জায়গায় এসেছো? ওই দিন জাহান্নামীরা জান্নাতীদেরকে জবাব দেবে, আমরা আজকের এই জাহান্নামে এসেছি, এর পেছনে আমাদের অপরাধ ছিল চারটা। জোরে বলুন কয়টা? আরো জোরে। চারটা অপরাধ ছিল। এই চারটা অপরাধের কারণে আল্লাহ পাক আমাদেরকে এই জাহান্নামে দিয়েছে, সাকর নামক জাহান্নামে দিয়েছে। ও বন্ধুরা আমার, বর্ণনা করতে থাকবে, জান্নাতীরা বলবে কি সেই অপরাধ, কি সেই দোষ। ওই দিন জাহান্নামীরা জান্নাতীদেরকে জবাব দেবে, আমাদের এক নাম্বার দোষ ছিল, অপরাধ ছিল লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নম্বরের অপরাধ, এই জাহান্নামে এসেছি, এক নম্বরের অপরাধ দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। তাহলে নামাজ যারা না পড়ে এরা কোন জায়গায় যাবে? জোরে বলেন না কেন? আরো জোরে। নামাজ যারা পড়ে না এরা যাবে জাহান্নামে। এটা আমার কথা নাকি আল্লাহর কথা? মোল্লার কথা নাকি আল্লাহর? আল্লাহ পাক সূরা মুদ্দাসসিরের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, লাম নাকু মিনাল মুসাল্লিন। আলেম ওলামা এখানে বসা আছে, বাড়ি যেয়ে কোরআন শরীফ খুলে দেখবেন, তাফসীর খুলে দেখবেন, দুনিয়ায় যারা নামাজি হবে না এরা যাবে কোথায়? শুধু নামাজ পড়ে না তা না, এ জমিনে আল্লাহর বিধান নামাজ কায়েম হোক এটাও তারা চায় না। যারা নিজেরা পড়ে না, নামাজের বিধান কায়েম হোক এটা যারা চায় না এরা যাবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? আজকের এই জমিনে নামাজের আইন কায়েম হোক, নামাজি লোক সংসদে যাক, এটা যারা চায় না এরা যাবে কোথায়? জোরে বলেন কোথায়? এমন লোক এ জমিনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন অন্যথায় দুনিয়ার জমিনে যারা নামাজি আল্লাহওয়ালা যারা হবে, এদেরকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, পাওয়ার যদি দেওয়া হয়, তবে তাদের প্রথম দায়িত্ব কি হবে? সূরা হজ একচল্লিশ নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন দুনিয়ার জমিনে যারা রাষ্ট্রীয় ক্ষমতা পাবে, পাওয়ার যারা পাবে, আল্লাহ পাক বলেন তাদের এক নাম্বার দায়িত্ব হবে এই জমিনে নামাজ কায়েম করা। কি কায়েম করা? নামাজ কায়েম করা। বন্ধুগণ আমার, ভাইয়েরা আছেন, সংক্ষেপে বিরক্ত হচ্ছেন মনে হয় আপনারা। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হলো, দ্বিতীয় নাম্বার গুণ তাদের হলো, দ্বিতীয় নাম্বার গুণ তাদের হলো এই দুনিয়ার জমিনে আমরা যারা আমাদের প্রতিবেশী অভাবী যারা ছিল, যারা দুস্থ অসহায় মানুষ যারা ছিল, আমরা তাদেরকে খাবারের ব্যবস্থা করতাম না, খাবার দিতাম না। আমরা নিজেরা সম্পদ গড়তাম, টাকা পয়সা তৈরি করেছি, ব্যাংক ব্যালেন্স তৈরি করেছি, কিন্তু আমার প্রতিবেশী যারা ছিল তাদের খাবারের ব্যবস্থা করিনি, তাদের সুখ শান্তির কথা ভাবিনি, নিজেরা নিজেদের আখের গুছিয়েছে। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যারা প্রতিবেশীর খোঁজ রাখবে না, গরিব অসহায়ের খোঁজ রাখবে না, এরা যাবে কোথায়? আরো জোরে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। যারা গরিব দুঃখী অসহায়দেরকে খাবার দেয় না এরা হবে জাহান্নামে। ও বাংলাদেশের মুসলমানেরা, এটা শুধু আপনার বাড়ির প্রতিবেশীকে বোঝানো হয় নাই, এই আয়াতের তাফসীর দেখবেন, এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে রাষ্ট্র ক্ষমতায় থাকবে যারা, রাষ্ট্র পাওয়ারে থাকবে যারা, তাদের অধীনস্থ যত মানুষ থাকবে তাদের সমস্ত খাদ্য তাদের মৌলিক অধিকারের ফিরিয়ে দেওয়ার দায়িত্ব হলো এই নেতাদের। কিন্তু বিগত সতেরো বছরে বাংলার জমিনে ক্ষমতা যাদের হাতে ছিল, এরা দেশের জনগণকে দেখাতো দূরের কথা, এক দরবেশ বিদেশে পাচার করেছে ছত্রিশ হাজার কোটি টাকা। সাদা টুপি, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, দরবেশ শুধু নিয়ে গেছে ছত্রিশ হাজার কোটি টাকা। তাহলে আন দরবেশ যে কটা ছিল এরা কত নিয়ে গেছে, কি বলেন আমার ভাইরা, আমার বন্ধুরা? আজকে আজকের আমাদের এলাকায় সেই সময়ে মসজিদের ভিতরে কোরআন ক্লাস হলে থানার থেকে পুলিশ এনে মসজিদ ঘেরাও করে ধরিয়ে আমাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে মামলা দিত, আর বলতো যে সোটার হোতা পশ্চিমপাড়া মসজিদ এখন গোপন বৈঠক চলতেছে। কথা বলেন, কি বৈঠক চলতেছে? গোপন বৈঠক চলতেছে। এই অভিযোগ দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমার ভাইরা, সেই একই প্রশাসন যখন এই দরবেশ দরবেশ নামের খরবেশ যখন ছত্রিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছিল, তখন এই পুলিশ, এই প্রশাসন চোখে মনে কুনুকু হইল। আমাদের মসজিদে কোরআন তেলাওয়াত করলে, কোরআনের ক্লাস হলে, কোরআনের দাস দিলে, কোরআনের চর্চা হলে পুলিশ থানার থেকে এসে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেত। কিন্তু এই দেশের দরবেশ নামের শয়তানগুলো, এদেশের প্রশাসনিক ক্ষমতায় থাকা ইবলিস শয়তানগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যখন বিদেশে পাচার করেছিল, এই প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেনি। তার মানে বোঝা গেল এই প্রশাসন জনগণের প্রশাসন ছিল না, এই প্রশাসন ছিল ওই সময়ের স্বৈরাচারের পাঁচ গোলাম প্রশাসন। কথা ঠিক কিনা? আমাদের বেলায় তখন তোমাদের চোখে ভালো দেখা যেত, এখন সব প্রকাশ্যে আসতেছে যে কোন দরবেশ কত টাকা নিয়ে গেছে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার ভাইরা, রাগ করলেন নাকি? কষ্ট হলো নাকি? আসেন সামনের দিকে যায়। এখন অনেক সমাজে অনেক মানুষ আছে প্রতিবেশীর দিকে তাকায় না, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখে না, বরং উল্টু প্রতিবেশীর সম্পদ মেরি খাওয়ার জ্বালায় ব্যস্ত। কি বলেন? দেখবেন অনেক হাজি আছে, অনেক নামাজি আছে, নামাজ পড়ে কপাল কালো করে ফেলেইছে। হাজি সাহেবের পাঞ্জা আপনার পাগড়ির ঝুল ইমামের চাইতে আরো তিন হাত লম্বা, বিশাল হাজি, বিশাল নামাজি। অথচ হাজি সাহেব মসজিদে যেই মুসল্লি যেই বলে, মসজিদে উঠে বলে কাতার সোজা করুন, কাতার সোজা করুন। আর যেই জমি যখন জমি ষষ্ঠী যায়, আলির বাড়ি যখন যায়, আর মসজিদে যেই বলে কাতার সোজা করুন, আর ওদিক জমিতে যেই দেখেন আইলা দিয়ে এরকম হয়ে কথা বল না কেন? মসজিদে যেই বলে কাতার সোজা করুন, আর জমির আইলা এরকম বেঁকা হয়ে গেছে। মূলত সোজা করার দরকার ছিল কি? জমির আইল সোজা করার দরকার ছিল। ওরে শয়তান, ও জায়গায় যেই নিজের স্বার্থ মারিয়ে যাবে, পাশের জমি আলা বলছে আল্লাহ কার পাল্লায় পড়লাম, আমি নেডি মেপি দেখে জমির সেই আইল তিন হাত ঠেলি ভেতরে নিয়ে চলে গেছে। আর যখন আইল ছাটবে, আইল যখন ছাটবে, ছাটটি ছাটটি মুসল্লি একবার ফুলসিরাতের রাস্তার মতো বড় করে ফেলে। কতক্ষণ না কেন?
আমার ভাইরা, আমার বন্ধুরা, এরপরে মসজিদে নামাজ পড়তে যাবে, নামাজ পড়তে যেই ইমামের পরে সে কি মিজাজ, হুজুর তিন হাজার টাকাতে বেতন দিয়ে রাখেছি, এর কি মাত্র মসজিদে ময়লা? ওমা, তাই ইমাম সাহেব মসজিদের ময়লা পরিষ্কার করবে, তুমি কোন নবাবজাদা নসরুল্লাহ? আছে না নেই? করোনার সময় করোনার সময় মসজিদের নিয়ম হলো ওক্তীয় নামাজে পাঁচজন আর জুম্মার নামাজে দশজন। এখন সভাপতি সাহেব বলছে হুজুর মসজিদে মুসল্লিও অর্ধেক, আপনার বেতনও অর্ধেক, মুসল্লিও কম বেতনও কম। বলছে কত? বলছে আগে ছিল তিন হাজার, এখন অর্ধেক দেড় হাজার। তাহলে ইমাম সাহেব চিন্তা করছে আল্লাহ এখন এই বিপদের সময় যাবো কোন জায়গায়, দেড় হাজার টাকা ইমাম সাহেব পড়িয়ে আছে, উপায় নেই তো, বাইরে যাওয়ারও কায়দা নেই। এদিকে সরিষার তেল তিনশো টাকা কেজি, পেঁয়াজের ঝাঁজ তো ওই পরিমাণে বেরিয়ে গেছে। এখন ইমাম সাহেব বলছে আল্লাহ আমি পেঁয়াজ কিনবো না, চাউল কিনবো না, তরকারি কিনবো, তিন সাজ বেগুন, সকালবেলা বেগুন ভাজি, দুপুরবেলা বেগুন ঝোল, রাতের বেলা বেগুন চচ্চড়ি, তিন সাজ যদি একটা মানুষ বেগুন খায় চুলকুনি বাড়বে না কমবে? ইমাম সাহেব চুলকুতি চুলকুতি লুঙ্গি পাঞ্জাবি সিঁড়ি বানা বানাই যায়। আসরের নামাজে ইমাম সাহেব গেছে নামাজ পড়তে, বলছে দাঁড়া তোদের সাইটু মাটো করতেছি। আসরের নামাজে যে ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, এক মুসল্লি এক রাকাত মিস করিছে। ইমাম সাহেব যখন সেজদায় মুসল্লি যেই হাজির, যেই দেখে পেছন দিক থেকে একেবারে ছপ্পান ছপ্পান হয়ে গেছে। বলছে আল্লাহ ইয়ে কি কাণ্ড, ইয়ে হুজুরের পিছনে আমাদের নামাজ হতিস তো। নামাজি মুসল্লিরা নামাজ শেষ করা বলছে এই এই কাণ্ড, হুজুরের এই অবস্থা বলো। এখান থেকে মাইক্রো ভাড়া করি ও চৌগাছায় মুফতি সাহেবের কাছে গেছে ফতোয়া আনার জন্য, তিন হাজার টাকা প্রাইভেট কার ভাড়া, ফতোয়া আনার জন্য গেছে যে লুঙ্গি ছোড়া ইমামের পিছনে নামাজ হবে কিনা। মুফতি সাহেব জিজ্ঞাসা করছে ভাই কোথার থেকে আসছেন? বলছে আমার ছোটার হোতার থেকে আসছে। আপনারা আবার রাগ করেন না, বোঝানোর জন্য বলছে, আপনারা ভালো মানুষ। এখন বলছে কি ব্যাপার? বলছে হুজুর আমাদের ইমাম সাহেব সে লুঙ্গি টুঙ্গি ছিঁড়িয়ে ইমাম সাহেব যখন সেজদায় যায় পেছন দিকতে তার হুজুর বুঝতে পারতিস না, আমরা বুঝতে পারছি পেছন দিকতে কেমন দেখা যাচ্ছে। এখন এই হুজুরের পেছনে কি নামাজ হবে? মুফতি সাহেব বলছে আল্লাহ এ কোন জালেমের পাল্লায় পড়লামে, ইমাম সাহেবের বেতন দেড় হাজার টাকা আর তিন হাজার টাকা মাইক্রো খরচ করে ফতোয়া নিতে আসছে। তখন মুফতি সাহেব বলছে এই তোদের মতন মুসল্লি যারা ইমামের বেতন দেড় হাজার টাকা করে তিন হাজার টাকা খরচ করে ফতোয়া নিতে আসিস, তোদের মতন মুসল্লির নামাজ পড়ানোর জন্য লুঙ্গি লাগবে বলিছে কেটা? ওই ইমামের নামাজ তোদের মতন মুসল্লির নামাজ লুঙ্গি ছাড়া হবে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আগে আপনার পরিবারে আপনি ইসলাম কায়েম করেন, আপনার পারিবারিকভাবে আপনি ইসলাম কায়েম করেন। দুই একজন লোক আছে দেখবেন যদি স্ত্রীদের একটু ভাত রান্না করতে দেরি হয়, তরকারি রান্না করতে দেরি হয়, আইসে গরুর মতন মায়ের আছে না নেই? আসতেছে সে কথা সামনে, রাগ করতেছেন মনে হয়।